এই তামান্না, তামান্না, কোথায় গেছো তুমি? দেখে যাও তামান্না, লালটু ভূত এসে গেছে। তুমি রেডি থাকো তামান্না, আজ রাত 12টায় গভীর রাতে আমি আসবো তোমার কাছে তামান্না। এসে তোমাকে ধরে নিয়ে যাব আমার লালটু ভূতের রাজ্যে। আমার রাজ্যে তোমার মতো অনেক দুষ্ট দুষ্ট বাবুরা আছে তামান্না। তারা ঠিক মতো খায় না, ঘুমায় না, পড়তেও বসে না প্রতিদিন, জানো তামান্না? তুমিও তাদের মতো হয়ে যাচ্ছ তামান্না। আমি সব খবর পেয়েছি তামান্না, তাই তুমিও আজকে রেডি থাকো তামান্না। তুমি যখন ঘুমিয়ে পড়বে তখন আমি যাব তোমাদের বাড়িতে, গিয়ে টুপ টুপ করে ধরে নিয়ে আসবো তোমাকে তামান্না। কিন্তু তুমি টের পাবে না তামান্না। কেমন লাগবে তখন তামান্না? খুব ভালো লাগবে, তাই না? এখনো সময় আছে তামান্না, গুড গার্ল হয়ে যাও তামান্না। বাবা মার সব কথা শুনে চলো, কারণ আমি ভালো বাবুদের অনেক আদর করি তামান্না। তুমি তোমার বাবা মা, ভাই বোন, গুরুজনদের কথা শুনলে জীবনে অনেক বড় হতে পারবে তামান্না। সবাই বলবে Tamanna good girl, very very good girl Tamanna. সবাই তামান্নাকে অনেক ভালোবাসবে। তখন তোমার বাবা মা অনেক খুশি হয়ে যাবে তামান্না। তুমি কি সেটা চাও না তামান্না? শেষবারের মতো বলছি, গুড গার্ল হয়ে যাও, বেশি বেশি করে খাও, ঘুমাও, ঠিক আছে তামান্না? বেশি বেশি করে খেলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে, অনেক শক্তি হবে তোমার, তখন মাথায় অনেক বুদ্ধি হবে তোমার, পড়াশোনাও মনে রাখতে পারবে সব।